আজ এক নাম না জানা কোন পাখি ডাক দিল ঠোঁটে নিয়ে খড়কুটো, আজ এলো সামনে বেপরোয়া ঢেউ।
ছুঁই দিলে সোনা কাঠি খুঁজে পাই, যদি যাই ভেসে এমনি ভেসে যাই। ছুঁই দিলে সোনা কাঠি খুঁজে পাই, যদি যাই ভেসে এমনি ভেসে যাই।
আরে গাড়ি আসতে চালাও, সামনে বিরাট বড় বাম্পার। আরে তোরা প্রেমের গাড়ি এমন ভাবে চালাচ্ছিস যে কোনো সময় হুড় করে অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
একেবারে অসময়ে এসে আমাদের প্রেমটা একবারে মেসাকার করে দিল।
আরে আরে সরি সরি দাদা, সরি ভাই, সরি সরি রাহুল।
সত্যি কুন্তল, তুমি তো খুব বেরসিক।
তাই আরে
আরে যার মনে এক ফোঁটা রস নেই সে তো বেরসিক হবেই, তা কি বল রাহুল?
What a pleasant surprise! হ্যাঁ গৌরী, আমার প্রিয় বন্ধু বিখ্যাত চক্ষু বিশেষজ্ঞ ডক্টর সৌভিক ব্যানার্জি।
নমস্কার ডাক্তার ব্যানার্জি।
নমস্কার বৌঠান, কি ঠিক বললাম তো রাহুল?
হ্যাঁ হ্যাঁ রে,
আচ্ছা সবিতা, এই সবিতা, ওই সবিতা, ওই যে তুমি আমাকে বেরসিক বলে কেন?
কেন বলবো না, রাহুল তো একজনকে পটিয়েছে, তুমি তো এখন কাউকে পটাতেই পারলে না, তোমার জীবনে তো প্রেমেই আসেনি।
কেন বলেছো?
হ্যাঁ,
কে বলেছে, কে বলেছে আমার জীবনে প্রেম আসেনি? আমিও একজনকে ভালোবাসি। আরে প্যার তো হোনা হি থা।
আরে এই তোর প্রেমিকা কে?
হ্যাঁ বলবো না, আরে না না না,
সে কি রে?
তার সঙ্গে তবে আমার আলাপ করিয়ে দাও।
হ্যাঁ দেবো দেবো, নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই দেবো গৌরী, তোমার জন্যই তো সব, তোমাকে তো আলাপ করে দিতেই হবে। হ্যাঁ? আরে কোথায় যাচ্ছ গৌরী? ব্যাপার তুই পালিয়ে যাবে নাকি? হ্যাঁ
আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি।
আরে
বৌদির কাছ থেকে 1 ঘন্টা ছুটি নিয়ে এসেছি। বাড়ি ফিরতে দেরি হলে ভীষণ বৌদি বকাবকি করবে। Bye bye Rahul, bye everybody, bye.
Bye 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 bye.
Bye bye bye, বাহ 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 বাহ। গৌরীর হাসিটা যেমন সুন্দর তেমনি মিষ্টি ওর কণ্ঠস্বর।
কুন্তলের সঙ্গে আমি একমত। Really you are so lucky Rahul.
আমার সারা লাগাই খারাপ, অভাব যেদিকে যায় সাগর শুকিয়ে যায়।
ছি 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 ছি, আমাদের মা আলাদা হলেও তোর আমার ধমনীতে বইছে রণবীর চ্যাটার্জির রক্ত। তাছাড়া ভাই হলো আমরা দুজনে বন্ধুর মতো মেলামেশা করি।
তাহলে তোমার মনে কেন এত হতাশা কুন্তল?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হতাশা হতাশা হতাশা। তার কারণ কি জানো? তার কারণ এই রাহুল।
কি বলছিস তুই?
হ্যাঁ তুই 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 লেখাপড়া, গান বাজনা, এমনকি প্রেমেও তুই আমাকে পিছনে ফেলে অনেক উপরে উঠে গেছিস। কোম্পানির এমডি হয়ে তুই কোম্পানির শীর্ষে বসে আছিস। আমি তোকে ছুতে পারছি না কেন রাহুল? আমি তোকে ছুতে পারছি না
এর জন্য তাই তুই নিচে। ছোট থেকে আমরা একই স্কুলে পড়াশোনা করেছি, কিন্তু তুই আমার থেকে প্রতিবার পিছিয়ে পড়েছিস। আমরা গানের স্কুলে একই সাথে আমরা গান শিখতে গেছি, কিন্তু তোর গলা দিয়ে সুর বের হয়নি।
কেন? বের হয়নি আমার গলা দিয়ে সুর? কেন বের হয়নি আমার গলা দিয়ে সুর? কেন বের হয়নি? কেন কেন বের হয়নি?
কুন্তল, তুমি শান্ত হও।
সরে যাও, সরে যাও আমার সামনে থেকে। রাহুল, রাহুল, তুই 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 আর আমি তো দু ভাই, মানে দু বন্ধু।
হ্যাঁ বল, হ্যাঁ বল বল বল। হ্যাঁ নিশ্চয়।
আমরা কি পারি না আমাদের এই চরিত্রটাকে নিজেদের মধ্যে ইন্টারচেঞ্জ করে নিতে? কারণ তুই কোন তোর,
আর বন্ধু, এটা হয় না, হতে পারে না।
আমি তোর পায়ে ধরেছি রাহুল, তুই আমাকে রাহুল করে দে, আমাকে আয়টা রাহুল করে দে।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? একদম পাগল হয়ে গেছিস তুই।
কি বলছিস? আমি পাগল, পাগল হয়ে গেছি আমি।
কুন্তল, তুমি রাহুলের উপর অকারণে রাগ করছো। বিজ্ঞানের ছাত্র হিসেবে আমি জানি সমাজের প্রত্যেকটি মানুষ পৃথক পৃথক দোষ এবং গুণ নিয়ে জন্মায়। জেনেটিক্সের থিওরি অনুযায়ী প্রত্যেক মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য দায়ী তার জিন, আর সেই জিন দ্বারা পরিচালিত হয় তার স্বাভাবিক ব্যবহারিক বোধ বুদ্ধি এবং ব্যবহারিক জীবন।
আমি মানি না এসব, মানি না।
বিজ্ঞানকে তো তুমি অস্বীকার করতে পারো না। আমার দৃঢ় বিশ্বাস তোমাদের এই দুজনের মধ্যে জিনের পার্থক্য আছে।
এই কি বলছিস রে সবই?
ঠিকই বলছি রাহুল, তাই ও যতই ভালো কিছু করতে যায় তার রেজাল্ট হয় শুধুই নেগেটিভ।
বাহ বাহ রাহুল, বাহ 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 বাহ। তোর মধ্যে পজিটিভ জিন আছে বলে সংসারে সব ভালো লোকের ভাগ তুই একাই ভোগ করবি, আমি ভোগ করতে পারবো না। হ্যাঁ,
কেন পারবি না কুন্তল, কেন পারবি না? বল বল, তুই কি চাস? ওই কোম্পানির এমডি চেয়ার, চ্যাটার্জি ইন্ডাস্ট্রির পূর্ণ মালিকানা, এই বাড়ি গাড়ি বিষয় সম্পত্তি পূর্ণ অধিকার। আমি তোকে সবকিছু ছেড়ে দিতে পারি, কিন্তু আমি যেমন কখনো তুই হতে পারবো না, তেমনি তুইও কখনো এই রাহুল চ্যাটার্জি হতে পারবি না। Do you understand?
Yes.
I do understand. কিন্তু তুই বুঝতে পারলি না অপদার্থ রাহুল চ্যাটার্জি, তোর এই দম্ভ, তোর এই ছন্দময় জীবনের সুর আমার বুকের মধ্যে ঘুমিয়ে থাকা অসুরটাকে জাগিয়ে দিয়ে গেল। শুনেছি পুরাকালে সমুদ্র মন্থনের সমস্ত অমৃতের ভাগ দেবতারা একাই ভোগ করেছিল, ওই অসুরদের ভাগ্যে এক ফোঁটাও জোটেনি। কিন্তু এই আধুনিক সমুদ্র মন্থনে অমৃতের স্বাদ আমিও পেতে চাই। সমুদ্র মন্থনে অমৃতের ভাগ আমিও পেতে চাই। তাই না, আমি এক ডায়েরিতে আমি লিখে রাখি, কখন ভুলে যাব কে জানে। রাহুলের জীবনের সমস্ত ভালোর ভাগ আমার চাই, চাই, চাই।
বললে তো আর পাওয়া যায় না। আর 4 বছর ধরে গৌরীর পেছনে লাইন দিচ্ছি, অথচ গৌরী যেন আমাকে চেনেই না। প্রেম ছাড়া জীবনে বেঁচে থাকা আর ঘাস পিন মাঠে গরুর পায়চারি করা একই জিনিস। ছি ছি, আমার জীবনে ঘেন্না ধরে গেছে।
জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তা বলে তো থেমে থাকলে চলবে না। যেখানেই বাধা আসবে সেখান থেকেই চলা শুরু করতে হবে শালা বাবু।
জামাই বাবু, গৌরী তো আমার পাত্তাই দিচ্ছে না।
চন্দ্রনাথ, তুমি যে মাছটাকে ধরবে বলে নতুন বাঁধের ঘাটে ছিপ ফেলে বসে আছো, সে মাছ কালিন্দি বাঁধের ঘাটে টোপ গিলে খাবি খাচ্ছে।
কিন্তু কি ব্যাপার আমি তা বুঝতে পারছি না।
তবে তুমি নিশ্চিন্ত থাকো, ওই রাহুল চ্যাটার্জির প্রেম আমি কিছুতেই মেনে নেব না।
What, Rahul Chatterjee?
হ্যাঁ চন্দ্রনাথ।
আজ আমার কাছে ব্যাপারটা স্পষ্ট হলো, কেন গৌরীর আমার আবেদনে সাড়া দেয় না, কেন তার কাছে যতবার যেতে চেয়েছি সে আমাকে যেন দূরে দূরে সরে দিতে চেয়েছে, কেন এই চেনা বৃত্ত থেকেও তার কাছে আমি একে অচেনা মানুষ।
চন্দ্রনাথ,
জামাইবাবু, আমি জানতাম না গৌরী আমাকে ভালোবাসে কিনা, কিন্তু গৌরীকে আমি মনে প্রাণে ভালোবাসতাম জামাইবাবু। কারণ ভালোবাসা স্বর্গের মতো আনন্দ দেয়, তখন যা ব্যর্থ হয়ে যায় তখন তা নরকের থেকেও অনেক অনেক বেশি যন্ত্রণা দেয় জামাইবাবু।
না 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 না, কি কিছুতেই মানা যায় না। গৌরী যাকে ভালোবাসুক না কেন, আমি এই চন্দ্রনাথের সঙ্গেই তার বিয়ে দেবো।
কিন্তু আমার মত নেই,
কি বললি?
আমি চন্দ্রনাথ কাকে বিয়ে করতে পারবো না।
কথা দ্বিতীয়বার উচ্চারণ করবি না। আমি স্থির করেছি চন্দ্রনাথের সঙ্গেই তোর বিয়ে দেবো, এবং খুব শীঘ্রই।
না না, তাহলে তাহলে আমার সিদ্ধান্তটা শুনে রেখো দাদা। আমি রাহুলকে ভালোবাসি, তাকে আমি স্বামী হিসেবে গ্রহণ করে নিয়েছি দাদা।
চুপ কর, জীবন সম্পর্কে তুই কতটুকু বুঝিস?
দাদা
আমি যা বলবো সেটাই তোকে মেনে নিতে হবে।
আমি পারবো না দাদা। রাহুল আমার অতীত জীবনের সঙ্গী দাদা। আমি তার ভাবনায় সঁপে দিয়েছি আমার মন প্রাণ দাদা। এরপর তো আর ফিরে আসা যায় না দাদা।
ও, তাহলে তোর কাছে দাদার স্নেহ ভালোবাসার কোনো দাম নেই বুঝি?
দাদা তুমি আমাকে ভুল বোঝো না দাদা। আমি যেমন তোমাকে ছেড়ে থাকতে পারবো না দাদা, তেমনি আমি রাহুলকেও ভুলতে পারবো না দাদা। তার চেয়ে এরপর আমার আর কোনো পথ খোলা থাকবে না দাদা। আমার আত্মহত্যা করা ছাড়া কোনো পথ থাকবে না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, এই গোপী, তুই এই নিষ্ঠুর কথাটা কি করে বললি রে বোন? তুই কি বুঝতে পারিস না তোর মুখে হাসি না দেখলে তোর এই দাদার ভীষণ ভীষণ দুঃখ হবে রে, ভীষণ ভীষণ দুঃখ। খবরদার খবরদার, কাঁদবি না। হ্যাঁ, আমি কথা দিচ্ছি, তুই যদি সত্যি রাহুল চ্যাটার্জিকে ভালোবাসিস, আমি তাহলে রাহুল চ্যাটার্জির সঙ্গেই তোর বিয়ে দিব। এবার নিশ্চয় হাসবি।
আমি বলেছি না ঠাকুরজি, যত লম্ফ ঝম্প তোমার দাদা আমার কাছে।
তুমি একদম চুপ, আমাদের এই ভাই বোনের ব্যাপারে একদম নাক গলাবে না।
আমি কিন্তু আমার এই চ্যাপ্টার নাকটা আগে গলিয়ে দিয়েছি দাদা।
তোমাকে তো ঠিক চিনতে পারলাম না ভাই।
আমি ওই রাহুলের ভাই কুন্তল। নমস্কার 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 দাদা। নমস্কার বৌদি।
হ্যাঁ কুন্তল বাবু আপনি বসুন, হ্যাঁ বসে গল্প করুন।
হ্যাঁ হ্যাঁ
গীতা, তুমি এই কুন্তল বাবুর জন্য চা করে নিয়ে এসো।
এক্ষুনি আমি চা নিয়ে
হ্যাঁ বৌদি খুব খিদে পেয়েছে, চায়ের সঙ্গে ভারী টাও নিয়ে আসবেন একটু।
আরে শিওর শিওর, আপনি কি খাবেন বলুন, আমি আনার ব্যবস্থা করছি।
আরে আরে চাউমিন টাউমিন মোগলাই এগুলো যাও নিয়ে আসুন না, মেলা চলছে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা বসে দুজনে জমিয়ে গল্প করুন, আমি এই শনি মেলার দোকান থেকে গরম গরম কিছু নিয়ে আস।
হ্যাঁ
এই তুমি একা এলে, রাহুলকে সঙ্গে নিয়ে এলে না কেন?
আরে বাবা, রাহুল এখন বিরাট ব্যস্ত। রাহুলের নতুন পিয়ে ঝুমার সঙ্গে সে এখন বিরাট ব্যস্ত।
হ্যাঁ
এই কুন্তলের কোনো কাজ নেই, তাই কুন্তল সোজা তোমার কাছে চলে এসেছে।
ওকে ওকে, হ্যাঁ তুমি একটু বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি।
হ্যাঁ, চাই না, চাই না, এই মুহূর্তে তোমাকে ছাড়া আমার কিচ্ছু চাই না গৌরী।
কি আমার হাত ধরলে কেন?
আরে কান টানলে যেমন মাথা আসে, তেমনি হাত ধরলি তো গোটা শরীরটাই ভাসে গৌরী।
কি করতে চাইছো তুমি?
কিছু না বোঝার মতো কচি খুকি তুমি নাও। এত দেমাগ কিসের? আমি এত দূর থেকে তোমাকে কানে এখানে ছুটে এসেছি, আর তুমি আমার কাছে এগিয়ে আসতে বলছো না, বলছো না। আরে ভালো ভালো তোমাকে আমি যেদিন তোমাকে পার্কে রেখেছিলাম সেদিন আমি তোমাকে যে পার্কে প্রথম দেখেছিলাম রাহুলের সাথে, সেদিন তোমার জন্য পাগল হয়ে গেছি। না রাহুল কেন না, কেন না, তুমি রাহুলকে ভালোবাসতে পারো, কিন্তু আমাকে ভালোবাসতে পারো না। ওই রাহুলকে যতটা ভালোবাসতে পারো তার থেকে অনেক বেশি, অনেক বেশি ভালোবাসতে পারো এই কুন্তল চ্যাটার্জির। এই কুন্তল চ্যাটার্জির গায়ে হাত, তোকে শালি আমি ছাড়বো না। শালি, মারো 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 মারো।
আমি পারবো না কুন্তল, আমি পারবো না।
আরে ভাবি বৌদির সঙ্গে ইয়ার্কি মারার জন্য কানের গোড়ায় যদি চড় খেতে পারি, তাহলে বেলটার বাড়ি মেরে পিঠা ফাটিয়ে দেবো না।
কুন্তল, তার মানে তুমি আমার সঙ্গে কি আর?
বৌদি, ভাবি বৌদি, ভাবি বৌদি, আমি ইয়ার্কি করছিলাম বৌদি, সোনা বৌদি আমার।
সত্যি কুন্তল, সত্যি সত্যি আমার খুব ভুল হয়ে গেছে কুন্তল, আমি বুঝতে পারিনি কুন্তল।
হ্যাঁ
ঠিক আছে, আমি যখন ভুল করেছি কুন্তল, সেই ভুলের প্রায়শ্চিত্ত করতেই আমি রাজি কুন্তল।
হ্যাঁ, কিভাবে বাস্তবটা করবে? হ্যাঁ,
নিজের হাতে আমি তোমাকে খাবার খাইয়ে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তুমি একটু বসো, আমি এক্ষুনি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা ভাই। আমি তোর হাতের খাবার খেতে চাই না, আমি তোকে খাবো।